নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে আমি কোথায় এসেছি এবং আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আপনাদেরকে এখন তো অনুরোধ করব যে শুরু থেকে শেষ অবধি দেখবেন, মাঝপথে কিন্তু একটুও স্কিপ করবেন না। কেন স্কিপ করবেন না সেটা ভিডিওটা আপনারা দেখতে দেখতেই বুঝবেন। আজকে কিন্তু এই ভিডিওর মেন সাবজেক্ট হতে চলেছে hoya. hoya লাভার যারা আছেন অথবা hoya plant যারা করেন, গ্রো করেন বাড়িতে, তাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও। হয়ার বিভিন্ন প্রজাতির গাছ আপনাদের দেখাবো। দাঁড়িয়ে আছি blooming partners nursery, আমাদের একদম Liluah জিটি রোডের ওপর সুরের পেট্রোল পাম্পের সন্নিকটের লাগোয়া একটি নার্সারি। বলা ভালো যে একটা গাছের শোরুম, কতটা ইউনিক এবং কতটা প্রিমিয়াম একটি শোরুম আমরা আজকে ভিজিট করব এবং শোরুমের কর্ণধার তার সঙ্গেও কথা বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, খুবই চেনা মুখ, যদিও বা সবাই চেনেন, আর hoya জগতের উনি hoya KING, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবাই যাকে চেনেন, ফেসবুকে অতি জনপ্রিয় এবং পরিচিত মুখ আমাদের স্বনামধন্য মহাদেব রয়, মহাদেবদার হোয়ার ফার্ম আজকে ভিজিট করছি।
নমস্কার।
hoya নিয়ে কিছু বলুন, আপনি তো hoya নিয়ে যা কাজ করছেন, অসাধারণ কাজ, ইউটিউবে ফেসবুকে সবাই আমরা জানি। বলুন কিছু hoya নিয়ে বলুন আপনার ফার্মে।
দেখুন, hoya করার কনসেপশনটা কি করে এসছে দেখুন।
হুম,
এখন মানুষের জমি কম হয়ে গেছে, এই গ্লোবাল ওয়ার্মিং, এই গ্লোবাল ওয়ার্মিং এর সাথে লড়াই করার জন্য কি করতে হবে, আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাতে লাগবে, প্রচুর পরিমাণে অক্সিজেন দরকার আছে। আর এই প্রচুর পরিমাণে অক্সিজেন পাওয়ার জন্য আপনাকে বড় বড় গাছ লাগাতে লাগবে। এখন বড় বড় গাছ আপনি লাগাবেন কোথায়? সমস্তই তো ফ্ল্যাট কালচার, ছোট জমি, এক কাঠা দু কাঠা জমি, ছোট বাড়ি, বারান্দা, তারপর হচ্ছে আপনার জানলা, এর মধ্যেই গাছ করতে হয়। এই কনসেপশনে এই আমি এই hoya গাছটা করছি। এই hoya গাছটা কি আপনার সেমি শেডেও করা যাবে, বারান্দায়ও করা যাবে, আবার জানলাতেও রাখা যাবে। একটা বাড়িতে মোটামুটি তিরিশ চল্লিশটা যদি hoya রেখে দেন, প্রয়োজনীয় অক্সিজেন আপনারা পেয়ে যাবেন। এই hoya গাছটা কিন্তু এই নাসা থেকে রেকমেন্ড করছে।
বাহ, এটা খুব সুন্দর একটা কথা।
এটা হচ্ছে carnosa, খুব সুন্দর ফুল, অসাধারণ ফুল হয়, সেন্টও হয়।
বাহ,
এরকম পঁচিশ তিরিশটা গাছ যদি আপনারা বাড়িতে রেখে দেন, তাহলে প্রয়োজনীয় অক্সিজেন মোটামুটি পাওয়া যায়।
আচ্ছা,
মানে এই hoya গাছগুলো এয়ার পিউরিফাই করে আর প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। আর এই কারণেই এই hoya গাছগুলো এখন মানুষ লাগাচ্ছে, আর আমরাও প্রচুর পরিমাণে প্রচার করছি।
বাহ, আপনার
গ্লোবাল ওয়ার্মিং এ লড়াই করার জন্য আমাদের কিছু না কিছু গাছ লাগাতেই হবে। অনেক বন্ধুরা বলে যে এই গ্লোবাল ওয়ার্মিং এ লড়াই করলে পরে এই ছোট গাছে কি হবে? আরে আপনি বড় গাছ লাগানোর জায়গা কোথায়? ছোট গাছে আমরা সবাই করি না, তিরিশ চল্লিশটা করে যদি এক একজন করি তাহলে তো আপনার এই গ্লোবাল ওয়ার্মিং এর সঙ্গে আমরা ভালোভাবে লড়াই করতে পারবো।
খুব সুন্দর কথা বললেন আপনি।
মানে একটা স্লোগানই আছে, plant a tree stop global warming.
হুম
এই যে আমাদের blooming partners nursery এই লোগোটাতে দেখবেন এই লেখাই আছে plant a tree stop global warming.
বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে লোক একটুখানি গাছটিকে যদি একটুখানি, হ্যাঁ হ্যাঁ তাহলে আমরা দেখাতে পারি। বন্ধুরা দেখুন ওনার কিন্তু দেখুন এভাবে কিন্তু লোগো লাগানো আছে, অসাধারণ। আর দাদা আপনি খুব সুন্দর বললেন, আজকের যুগে তো জমি জায়গা মানুষের নেই বললেই চলে, ফ্ল্যাটে বসবাস, ওইটুকু জায়গার মধ্যে যে সারিবদ্ধভাবে গাছ রাখবে তার জন্য hoya কিন্তু একটা অসাধারণ অপশন হতে পারে বন্ধুরা।
একদম।
দাদা কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে
আমার কাছে একশো বিরাশিটা ভ্যারাইটি আছে, আর এখানে মোটামুটি সাড়ে চার হাজার গাছ আছে।
বলেন কি?
কিন্তু আমার প্রোডাকশন হয় হচ্ছে আমার কোন্নগরে, কুন্তিঘাটে, বিভিন্ন জায়গায় আমার প্রোডাকশন হয়। এখানে ডিসপ্লে হচ্ছে, এখানে হোলসেল রিটেল দুটোই হবে।
বাহ। আর আপনার তো কোন্নগরের বাড়িতে আমরা ফেসবুকে দেখি প্রায় তিরিশ বত্রিশ হাজার hoya তো এই মুহূর্তে রয়েছে আপনার কাছে।
একদম একদম।
খুব অসাধারণ বন্ধুরা hoyas collection আপনারা যদি এখন দেখা দেখানো শুরু করি, সত্যি বলছি ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। এইখানে যা hoya আপনারা পাবেন আমি মনে হয় না আপনারা আর অন্য কোথাও এত কালেকশন আপনারা দেখবেন। চেষ্টা করছি ভিডিও মারফত যেটুকু সম্ভব এবং সুন্দরভাবে আপনাদেরকে চাক্ষুষ করাতে, আপনারা ভিডিওটা দেখুন। দাদা আপনার কাছে তো hoyas তো অনেক বড় বড় গাছও দেখতে পাচ্ছি আপনার।
হ্যাঁ হয়, ওইগুলো সবই তো মাদার plant আছে, সবই তো বড় গাছ। আমি ছোট গাছ একদম সেল করি না, সবই বড় গাছ, একদম ম্যাচুরেট গাছ।
বাহ, আচ্ছা
আর আমার সমস্ত hoya সিন্ডারে করা আছে। আপনাদের এই কোনো পট চেঞ্জ করতে লাগবে না, কোনো মিডিয়া চেঞ্জ করতে লাগবে না, সমস্ত সিন্ডারে আছে আর চার ইঞ্চি পটে আছে। আরেকটা জিনিস, hoya কিন্তু আপনারা কোনো কখনোই বড় টবে করবেন না, এরকম ছোট টবেই করবেন, এরকম বুশি হয়ে যাবে।
আচ্ছা, hoyas যারা নতুন করছে, অনেকে তো hoya গাছ কি সেটাই জানে না দাদা, যেহেতু একটুখানি আহ ক্রেতা দুরস্ত plant, যারা প্রথম করছে তাদের জন্য কিছু টিপস দিন তো, মানে তারা কিভাবে শুরু করবে, কোন কোন ভ্যারাইটি দিয়ে শুরু করবে?
হ্যাঁ দেখুন, hoya গাছটা না, হ্যাঁ, সবাইকে বলি বলি যদি আপনারা যখনই hoya করবেন পিউবিকালিস বা carnosa এই দুটো ভ্যারাইটি দিয়ে আপনারা করবেন।
হুম,
এই দুটো গাছের একটু দাম কম আছে, কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়, পিউবিকালিস আর carnosa.
বাহ বাহ, খুব সুন্দর। বন্ধুরা এবার আমরা ঢুকবো hoyas যে খাদান যাকে বলে, অথবা একটুও ভুল বলছি না, দেখুন দাদা ঢুকছে, আমিও ঢুকছি দাদার সাথে। শুধু দেখুন কত hoya আজকে আপনাদের জন্য অপেক্ষা করছে ওপর থেকে নিচে। বন্ধুরা দেখুন আমি ক্যামেরাটা উপরে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটুখানি যদি দেখেন দাদার hoyas collection, আমি একদম শিওর যে আপনারা বাকরুদ্ধ হয়ে পড়বেন, কেননা এখানে এত hoya রয়েছে, সত্যি অপূর্ব। মানে ডান দিকে বাদিকে নিচে ওপরে সোজা তাকাচ্ছি সেখানেও দেখতে পাচ্ছি, সব দিকে কিন্তু দেখুন বন্ধুরা, এ তো একটা মানে হোয়ার একটা আপনি সাম্রাজ্য তৈরি করেছেন মহাদেবদা। আমি একদম মন থেকে বলছি, যারা প্রথমবার আসবে, আমি তো আপনার এখানে একদম নতুন আসলাম, ব্লুমিং পার্টনার আঠারোই মে এটা জন্ম, আজকে আমি প্রথম আসলাম, দু সপ্তাহ হয়েছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি এত কালেকশন হয়ে আর কি করে সম্ভব, কোথাও দেখিনি এর আগে।
একদম না, আমি একটু শৌখিন লোক আছি, আমি দেখবেন আমার বাড়িতে গেলে বুঝতে পারবেন এরকম আর্টিস্ট দিয়ে এরকম সুন্দর ড্রয়িং করা আছে।
হুম হুম
আমি কিন্তু একটা জিনিস আপনাদের আগেও বলেছি, এখন বলছি, আমি কিন্তু এই মানে গ্রিন হাউস কলকাতার বুকে ছত্রিশ খানা আমি করেছি, এখনো আমার কাছে প্রচুর আছে।
আচ্ছা,
মানে আমি এরকম গ্রিন হাউস বানিয়ে দিই।
বাহ বন্ধুরা দেখুন গ্রিন হাউসটি দেখছেন এবং দেখুন কত সুন্দরভাবে আর্ট করা হয়েছে। মেঘের একটা স্টেনসিল দেখতে পাচ্ছি, রয়েছে পাখি, রয়েছে সূর্য, অসাধারণ একটি মানে স্টেনসিলস। এবং এগুলো কি দাদা সব আপনার করা এই যে কাজগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, সবই আমার প্ল্যান, সবকিছু।
বলেন কি, এ তো অসাধারণ কাজ, বাহ খুব সুন্দর। আচ্ছা, এ তো মানে আমি অবাক হয়ে যাচ্ছি আজকে ভিডিও করতে করতে। একটু বড় গাছ দেখাই দাদা, এই যে হয়াগুলো, এগুলো কি সব বিক্রির জন্য রেখেছেন?
হ্যাঁ, এগুলো সবই বিক্রির জন্য,
মানে মাদার নাকি এগুলো?
এগুলো বিক্রির জন্য।
বাহ,
কি কেউ কিছু বড় গাছ, আমি তো নর্মালি সাড়ে তিনশো টাকা বিক্রি করি, এগুলো একটু বড় গাছ তো আঠারোশো দু হাজার টাকা।
আচ্ছা বাবা, এত বড় hoya, আমি খুব মেসমেরাইজড হয়ে যাচ্ছি। অসাধারণ বন্ধুরা, যারা hoya গাছ একটু ম্যাচিওর চাইছেন নিয়ে যাবেন, একদম রেডি করে রেখেছে দাদা। ফাঙ্গিসাইড ট্রিট করা গাছের পাতা দেখুন বন্ধু, আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন, কি অসাধারণ পাতা এক একটি। আর এই গাছটা একটু মেনটেনেন্স কিরকম, মানে এর পরিচর্যা এবং এর
না, মেনটেন্যান্স বলতে দেখুন আমি তো পুরো রেডি, একদম রেডি মিডিয়াতে গাছগুলো করে দিয়েছি।
হুম
খালি আপনারা মানে পাঁচ দিন থেকে ছ দিন পর পর জল দেবেন, মানে যখনই এটা মানে ড্রাই হবে তখনই জল দেবেন। নর্মালি সিন্ডার জল সব পাস হয়ে যায়, নাইনটি পার্সেন্ট তো জলতে পাস হয়েই যায়, পচে না, গাছ ভালোই থাকে।
আচ্ছা
আপনারা খালি এই জলটা দেবেন মেপে মেপে, আর হচ্ছে সাত দিন পর পর যে কোনো ধরনের এনপিকে স্প্রে করবেন, তাহলে গাছটা একটু হেলদি হবে, ফ্লাওয়ার ভালো হবে।
আচ্ছা, এনপিকে মানে কি আপনি ব্যালেন্সড এনপিকে মিন করছেন নাকি অন্য ধরনের এনপিকে?
আপনার যে কোনো ধরনের এনপিকে, এখান থেকে কেউ যদি এনপিকে না করে, আপনার হচ্ছে যেটা সর্ষা কোল আছে না, ওটাকে একটু পচিয়ে সাত দিনের মতন পচিয়ে পাতলা লিকুইড করতে লাগবে, যেটা স্প্রে করা যায়।
আচ্ছা হুম হুম আচ্ছা।
কিন্তু আমি বলবো যে কোনো ধরনের এনপিকে, উনিশ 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 একুশ একুশ একুশ, মানে যে কোনো এনপিকে আপনারা এক লিটার জলে পাঁচ গ্রাম, এক লিটার জলে পাঁচ গ্রাম মিক্সিং করে সমস্ত গাছে স্প্রে করে দেবেন, মিডিয়াতেও স্প্রে করে দেবেন, গাছ হেলদি হবে।
আচ্ছা, মানে গাছের পাতাতেও স্প্রে করা যাবে খাবারটা এবং ড্রেঞ্চিংও করা যায়।
হ্যাঁ, খাবারে সয়েলেও করতে পারবেন। হ্যাঁ,
দেখুন বন্ধুরা hoyas collection এবং সব ম্যাচিওর গাছ, এগুলো কিন্তু সব কিন্তু দাদা বিক্রির জন্য রেখেছে। আর প্রত্যেকটা গাছ ট্যাগিং করা, দাম লেখা, কাজেই ঠকার কোনো ভয় নেই। এবং দাদা এই বড় গাছগুলো অনলাইনে দেন কি করে আপনি?
হ্যাঁ, অনলাইনে পাঠিয়ে দিই ওগুলো।
অসুবিধা হয় না বড় গাছগুলো পার্সেল করতে?
না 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 না, অল ইন্ডিয়াতে যায়।
কোনো অল ইন্ডিয়াতে যে এইভাবেই চলে যাচ্ছে, মানে পটটা খুলে বেয়ার রুটে পাঠাচ্ছেন নাকি?
একদম একদম। না না, টপ শুদ্ধ যায়।
এই পট সমেত যাচ্ছে?
হ্যাঁ, তখন শিপিং চার্জটা একটু বেশি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। তো অনেকটা ওজন হয়ে যায়। যাই হোক বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু সব মানে সেলিং এর জন্য রেডি, সেলিং পারপাসে। আপনারা যদি মনে করেন মহাদেবদার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। আর যারা ভাবছেন বড় গাছ নেবেন না, এই এগুলো সব বড় গাছ রয়েছে। যদি ভাবেন যে বড় গাছ না নিয়ে ছোট গাছ, দেখুন ছোট গাছেরও অপশন রয়েছে। আপনি তো আরেকবার বলুন যে হোয়ার কতগুলো ভ্যারাইটি এখানে রয়েছে?
এখানে একশো বিরাশিটা ভ্যারাইটি আছে।
একশো বিরাশিটা, বাপরে বাপ। আর যারা নতুন শুরু করবে আপনি তো বললেন যে দু একটা, হ্যাঁ।
carnosa আর পিউভিকালিস।
আর সব থেকে ভালো ফুল হয় মানে কোন ভ্যারাইটি?
ওই কম দামি গাছ যেটা carnosa পিউভিকালিস সবচেয়ে ভালো ফুল হয়।
আচ্ছা, আর এখানে সব থেকে কস্টলি ভ্যারাইটি আপনার কাছে কি আছে তাও মোটামুটি একটু যদি গাছটাকে দেখান না আমাদেরকে তাহলে একটুখানি।
এখানে কস্টলি সিরিজয় আছে,
দেখুন বন্ধুরা, উপর থেকে দেখুন কি সুন্দরভাবে গাছগুলো সেগ্রিগেট করে রাখা হয়েছে। দাদার কাছ থেকে আমি কয়েকটা ভ্যারাইটি দেখে নিচ্ছি, সব তো দেখানো একশোটা বিরাশি একশো বিরাশি ভ্যারাইটি গাছ দেখানো পসিবলই না একটা ভিডিওতে। তাও কিছু কিছু ভ্যারাইটির ছোট গাছ আপনাদের দেখাচ্ছি যেগুলো একটু কস্টলি। দেখুন এখান থেকে আমি দেখাই একটু।
সিরিজয়।
হ্যাঁ
এই সিরিজয় গাছটা দু হাজার একুশ সালে আমরা চার হাজার আটশো টাকা দিয়ে কিনেছি।
আচ্ছা,
এখন আমরা এগুলো সাড়ে ছশো সাতশো টাকায় বিক্রি করছি। আমার কাছে যা হয় আছে মোটামুটি সাড়ে তিনশো টাকা করে দাম, এরকম হেলদি plant.
হুম,
তবে কিছু কয়েকটা গাছ আছে এগুলো ছশো সাতশো করে দাম আছে।
বাহ, এই গাছের পাতা খুব হেলদি এবং খুব সুন্দর পাতা। আর এরা কোন টাইমে ব্লুম করে দাদা?
মোটামুটি ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত
আচ্ছা, সেটা কি ভ্যারাইটি হিসেবে ডিপেন্ড করে মানে?
ভ্যারাইটি হিসেবে ডিপেন্ড করে।
বাহ, খুব সুন্দর লাগলো। বন্ধুরা এতক্ষণ আপনারা হোয়ার প্রচুর প্রচুর কালেকশন দেখলেন, যা ইতিমধ্যে একটা বৃহত্তর কালেকশন আপনাদের সামনে তুলে ধরলাম। এবার কিছু সেন্সোভেরিয়া অথবা স্নেক plant দেখাবো। দেখুন কি সুন্দরভাবে এগুলো এইভাবেই কিন্তু আপনার বাড়িতে পৌঁছে যাবে। যেভাবে দেখছেন একদম পট সমেত, দাদা যেটা বললেন একদম অনলাইনে কিন্তু বাড়িতে আপনারা পট সমেত পাবেন। এই সেন্সোভেরিয়া ছাড়াও তো indoor plant আপনি রাবার plant ও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেন্সোবেরিয়া, indoor plant, ফলিয়েজ, বিভিন্ন ধরনের ফলিয়েজ plant সব আছে।
হুম, আর এই যে হুম
আমি আগেই বলেছি এটা একটা অডিটোরিয়াম টাইপের, মানে শোরুম টাইপের। এখানে সমস্ত গাছ ডিসপ্লে করা সম্ভব নয়, তবে আপনারা দেখে এখানে চুজ করবেন, সেম গাছ আপনাদের বাড়িতে চলে যাবে, বা এখানে এসেও আপনারা নিতে পারবেন।
ঠিক, একদম ঠিক, এইগুলো হচ্ছে রাবার plant, যদি খুব ভুল না করি, যেগুলো ভ্যারিগেটেড লিফের যে রাবার, নর্মাল যেগুলো হয় কালো রঙের পাতা অথবা ব্রাউন কালারের সেগুলো নয়, এগুলো একটু কস্টলি ভ্যারাইটি।
হ্যাঁ, ভ্যারিগেটেড।
তাও এগুলো দাদা মোটামুটি কিরকম দাম রেখেছেন? এটার দামটা লেখা নেই যদিও বা, এই দুশো আড়াইশো করে।
হ্যাঁ, এগুলো সব দুশো আড়াইশো করে দাম আছে সব, ছোট ছোট করে।
এই পট সমেতই আপনি পাঠিয়ে দেন।
হ্যাঁ, সব সময়।
খুব সুন্দর, দেখুন নিচেও কিছু hoya রাখা রয়েছে এবং কিছু মনস্টেরা এবং ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিও কিন্তু নিচে রাখা রয়েছে রীতিমতো। দেখুন আমি দেখিয়ে দিই, যারা house plant পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ভ্যারাইটি কালেকশনে রাখতে পারেন। এখানে কিন্তু এগুলো তো সবই ফিলোডেন্ড্রন দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো সব ফিলোর ভ্যারাইটি, ফিলোডেন্ড্রন না?
হ্যাঁ,
বাহ, ছোট থেকে বড় যার যেরকম পছন্দ আপনারা কিন্তু কালেকশনে রাখতে পারেন। মনস্টেরা, হ্যাঁ
আপনার আরেকটা জিনিস বলতে পারি, এই গাছ করার জন্য যাবতীয় জিনিসই আমি করি, সেল করি, যেরকম সিন্ডার, বন্ডাস্ট, সিংকুচি, হ্যাঁ মাটি, এগুলো তো আমি রাখি আর কি, পাতা সার, ভার্মি কম্পোস্ট, এগুলো সবই আমার কাছে পাবেন।
হুম ঠিক, মানে গাছের যাবতীয় যাবতীয় অ্যাক্সেসরিজ, plant ফুড থেকে শুরু করে plant fertiliser, plant fungicide, pesticide যাবতীয় সবকিছুই এক ছাদের নিচে একটা কম্প্যাক্ট গার্ডেন, কম্প্যাক্ট ফার্ম একটা।
হ্যাঁ, সবকিছুই পাবেন আপনি। হুম,
দেখুন এগুলো কিন্তু সব ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এগুলো কিন্তু আপনারা blooming partners nursery, যেটা G T road Liluah Howrah, post office Liluah এবং আমাদের সুরের পেট্রোল পাম্পের একদম লাগোয়া একটি ফার্ম, আপনারা দেখতেই পাচ্ছেন। অসাধারণ কালেকশন কিন্তু এখানে রয়েছে। আর এখানে যারা ক্রুটন্স পছন্দ করেন তারা কিন্তু কিছু দাদা দেখুন ডোয়ার্ফ ভ্যারাইটি কিছু ক্রুটন্সও রাখা রয়েছে এখানে, আপনারা দেখাতে পাচ্ছেন। এই ক্রুটন্স গুলো তো সব ছোট ভ্যারাইটি, মানে হাইট শর্ট ভ্যারাইটি যেগুলো হয় সেগুলো রাখা রয়েছে।
হ্যাঁ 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 Apple apple croton
আচ্ছা, আপনার Apple করুন, আপনার ফোন নাম্বারটা দুটোবার বলে দিন।
nine eight three six eight two zero eight one one. আরেকবার বলছি, nine eight three six eight two zero eight one one.
বাহ, একদম ঠিক আছে। দাদাকে এই ফোন নাম্বারে ফোন করবেন যারা ভাবছেন দাদার কাছ থেকে যে কোনো ধরনের plant.
আপনাদের একটা জিনিস বলে দিচ্ছি, সোমবার দিন কিন্তু আমাদের এই ফার্মটা বন্ধ থাকে, আর প্রত্যেক দিন খোলা থাকে সকাল নটা থেকে সাতটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা।
হুম, আচ্ছা, সন্ধ্যে সাতটা অবধি, সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা, এই সময়ের মধ্যে বন্ধুরা দাদাকে ফোন করে নেবেন। দাদার ফার্ম সোমবার বন্ধ থাকে যেমনটা দাদা বললেন। চলুন বন্ধুরা আর কিছু কাজ দেখে নিই, তারপরে আমরা ভিডিওটা শেষ করব। বন্ধুরা অনেকেই এই পান শেপের hoya কিন্তু খুব পছন্দ করেন, যারা নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হোয়াতে কিন্তু প্রচুর হোয়ার এক প্রচুর কালেকশন, যেটা দাদা এতক্ষণ বললেন। এছাড়াও দেখুন এখানে কিন্তু গ্রাউন্ড অর্কিডেরও একটা লার্জ স্কেলে অপশন রয়েছে। আপনারা যদি ভাবেন গ্রাউন্ড অর্কিড নেবেন, গ্রাউন্ড অর্কিডেরও কিন্তু এখানে অপশন রয়েছে। আর দেখুন আমি বাইরে থেকে দেখাই ভিতরটা, এতক্ষণ যেখানে আমরা ভিডিওটি করলাম দেখুন বাইরে থেকে কত সুন্দর লাগছে, কি সুন্দরভাবে সাজানো একটি ফার্ম। এবং সত্যি দাদা দাদার কথায় একটি অডিটোরিয়ামের মতো কত সুন্দরভাবে হোয়াগুলি রাখা আছে। এত সুন্দর একটি কম্প্যাক্ট ফার্ম, আপনারা সবাইকে বলবো আপনারা ভিজিট করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। যারা হাওড়া অথবা লিলুয়া অথবা হুগলি জেলার সন্নিকটে থাকেন তারা অবশ্যই এই ফার্মটি ভিজিট করুন। নতুন একটি ফার্ম, নতুন ফার্মটিকে ভিজিট করুন, সবাই সহযোগিতা করুন, সবাই পাশে থাকুন, সাথে থাকুন। এবং সুন্দর সুন্দর ভিডিও পুষ্পকাহনে তো আসতেই থাকে, আপনারা জানেন, দেখেন পুষ্পকাহন, সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেতে থাকবেন পুষ্পকাহনে। আর আবারও আরো একবার বলতে চাই, ব্লুমিং পার্টনার্স নার্সারিতে আপনারা অবশ্যই ভিজিট করবেন। সবাই ভালোবাসা দিয়ে ভরিয়ে দিন মহাদেব রয়কে। মহাদেব দা নতুন একটি ফার্ম শুরু করেছে, সবাই আসুন। আর পুষ্পকাহন চ্যানেলটাকে অবশ্যই ফলো করুন। নতুন বন্ধু যারা পুষ্পকাহনে যুক্ত হচ্ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও আপডেট পেতে থাকুন এবং লাইক কমেন্ট করে অবশ্যই আমাদের উৎসাহিত করুন। কমেন্ট করে জানান কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর ভালোবাসা দিতে থাকুন বন্ধুরা। আর ভিডিও রিকোয়েস্ট করবেন কোন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই ভিডিও রিকোয়েস্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদের ডিজায়ার্ড ভিডিও নিয়ে আসবো পুষ্পকাহনে, যেমনটা নিয়ে আসি। বন্ধুরা, আপনারা তো প্রচুর কালেকশন দেখলেন, এবার যেটা দেখাবেন মহাদেব দা আমাদেরকে বোগানভিলিয়া, বোগানভিলিয়ার কিছু কিছু ভ্যারাইটি দাদা আমাদেরকে দেখাবেন, দাদা বলবেন। মহাদেব দা একটু দেখান আপনার বোগানভিলিয়ার কালেকশন।
আমার এখানে আপাতত বাহাত্তর রকম ভ্যারাইটি আছে, সব সবই হচ্ছে থাই ভ্যারাইটি, গ্রাফটেড, সবই গ্রাফটেড ভ্যারাইটি। এটা ডক্টর রাও আছে, এটা একটু ওল্ড আছে।
এটা সব রেডি গাছ,
হ্যাঁ, রেডি গাছ, একদম রেডি গাছ, দশ ইঞ্চি পটে করা আছে, সমস্ত গাছের আইডি করা আছে, দাম লেখা আছে। আপনারা আসুন, আসুন, আশা করছি সবার ভালো লাগবে।
একদম ঠিক কথা, আমরা দেখিয়ে দিচ্ছি তাও একবার ছোট্ট করে দেখুন বন্ধুরা। এইটা কিন্তু দশ ইঞ্চি কি আট ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি সরি দশ ইঞ্চি পটে কিন্তু বন্ধুরা বোগানভিলিয়াগুলো সব দেখুন রাখা রয়েছে।
না, দশ ইঞ্চি পটে।
হিউজ কালেকশন বোগানভিলিয়ার, এখানে প্রচুর ভ্যারাইটির বোগানভিলিয়া আছে। আপনারা আসবেন, এসে কিন্তু বোগানভিলিয়া কালেক্ট করতে পারেন। এমনটা নয় যে শুধু এখানে অ্যাডিনিয়াম, অ্যারাবিকাম এবং hoya ক্যাকটাস পাওয়া যায়, বোগানভিলিয়ার দুর্দান্ত কিছু কালেকশন আছে। আমরা যদি একটু এখান থেকেও দেখাই, দেখুন কত বোগানভিলিয়ার কালেকশন, সব গ্রাফটেড plant এবং সব নতুন নতুন আইডি এখানে গাছ কিন্তু বোগানভিলিয়ার পেয়ে যাবেন আপনারা। কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে দাদা এইগুলোকে অনলাইন করতে পারবেন তো বোগানভিলিয়াগুলোকে?
হ্যাঁ, অনলাইন করবো, তবে জুলাই মাসের ফার্স্ট উইকের পর, মানে সেকেন্ড উইক থেকে, সেকেন্ড উইক থেকে আমরা অনলাইন করবো সমস্ত কিছু গাছ।
আচ্ছা, জুলাই মাসের সেকেন্ড উইক থেকে। আচ্ছা আচ্ছা, বাহ, একদম ঠিক আছে। তাহলে অনলাইনের জন্য অ্যাপ্রোচের জন্য ফোন করবেন স্ক্রিনে, কোনো কোয়ারিজ থাকলে দাদার সঙ্গে কথা বলে নেবেন। ভিডিও শেষ করার আগে চলুন দাদার কাছ থেকে একবার অ্যাড্রেসটা জেনে নিই, তারপরে আমরা ভিডিওটা শেষ করব। বন্ধুরা চলুন একবার মহাদেবদার কাছ থেকে অ্যাড্রেসটা জেনে নিই। মহাদেবদা অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের নার্সারিটা হচ্ছে blooming partners nursery, সুর পেট্রোল পাম্পের ভেতরে, দুশো ছিয়াশি by two G T road, Howrah, Liluah.
একদম সুরের পেট্রোল পাম্পের সামনেই নার্সারি। বন্ধুরা সবাই আসুন। আর মহাদেবদাকে অনেক অনেক ধন্যবাদ। মহাদেবদা ভালো থাকবেন এবং আপনার নার্সারির শ্রীবৃদ্ধি কামনা করি পুষ্পকাহন থেকে।
নমস্কার।
পুষ্পকাহনের সব সাবস্ক্রাইবাররা, ভিউয়ার্সরা আশা করি আপনার নার্সারি ভিজিট করবে, আপনাকে ভালোবাসা দেবে। সবাই ভালো থাকুন বন্ধুরা, ভিডিও রিকোয়েস্ট দেবেন, সুস্থ থাকুন। নতুন কোনো এপিসোডে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।